আমার স্পেশাল দিনের জন্য স্পেশাল কেয়ার তো নিতেই হবে। খুবই চিন্তায় আছি যে সবকিছু সামলে উঠতে পারবো কিনা, কিন্তু খালি পেটে তো কোনো কিছুই ভালো লাগে না। আমার সেই স্পেশাল দিনে আমার সব স্পেশাল মানুষরা থাকবে, সেই কারণে রোদের মধ্যে বাজারে দৌড়াদৌড়ি করতেছিলাম, তাই স্কিনের অবস্থা একদমই বাজে হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল Rukaiyar Ammuতে স্বাগতম। আপনারা যত ভালোবাসা দিচ্ছেন সেটা দেখে তো মনে হচ্ছে আমার এই নতুন চ্যানেলেও আমি 1 লাখ সাবস্ক্রাইবার নিয়ে ফেলবো। কখনোই ভাবিনি আমার আগের চ্যানেলটা ব্যান হওয়ার পরে আমি নতুন চ্যানেলে আবারও ঘুরে দাঁড়াতে পারবো। তো আমি চলে গিয়েছিলাম রাজশাহীর ফেমাস তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লারে, যেটার লোকেশন রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনেই। ফেসিয়াল শুরু করার আগে আমার আন্টি, মানে আমার তিথি আপুর আম্মু, যে আমাকে একদমই মেয়ের মতো স্নেহ করে, ভালোবাসে, সব সময়ের মতো এবারও আমি যাওয়াতে চাউমিন এনে দিয়েছে অ্যান্ড এটা অনেক মজা করে খেয়েছি আমি। মায়েরা আসলে কেমন করে জানি বুঝেই যায় যে আমার ক্ষুধা লাগছে কিনা। আমি অনেক ভাগ্যবতী, কারণ এত ভালো মানুষদের ভালোবাসা পাই আমি। দেখতেই পাচ্ছেন আমার স্কিনে কিন্তু রোদে পোড়া ভাব চলে আসছে, মানে খুবই দৌড়াদৌড়ির উপরে ছিলাম এই কয়েকটা দিন। তার মধ্যে বেশ কিছুদিন ধরে দেশের এই অবস্থা, সবকিছু মিলিয়ে চিন্তা দুশ্চিন্তায় খুবই অবস্থা খারাপ। তো আমি বলে দিলাম আপনারা আপনাদের পছন্দ মতো আমার স্কিনে যেন গ্লো আসে সেরকম একটা ফেসিয়াল করে দিবেন। আমি গত ভিডিও তো বলেছিলাম, তবে এখন আবারও বলছি যে আমার ইউটিউবে একটাই চ্যানেল Rukaiyar Ammu, তো এটা ছাড়া বাকি সবগুলোই ফেক চ্যানেল। তো আপনারা প্লিজ ফেক চ্যানেলগুলোতে সাপোর্ট দিবেন না। দেখেন আমার স্কিনের অবস্থা কিরকম হয়ে গেছে, মানে পুরো একটা কালচে ভাব চলে এসেছিল। তবে ফেসিয়াল শেষে আপনারা বুঝতে পারবেন যে আমার স্কিনে কতটা পরিবর্তন। অনেকেই হয়তো ভাববেন আমার সেই স্পেশাল দিনটা কি আর কি বা হতে চলেছে। আপনাদের একটু চিন্তায় ফেলার চেষ্টা করেছিলাম, বাট ভাবছি না চিন্তায় ফেলে কি হবে, আমার ভালোবাসার মানুষ আপনারা, আপনাদের জানার সম্পূর্ণ অধিকার আছে। সামনে 5ই আগস্ট আমার 8 ইয়ার্স অ্যানিভার্সারি, তো এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। মানে দেখতে দেখতে আল্লাহর রহমতে 8 বছর হয়ে গেল আমাদের বিবাহিত সম্পর্কের। আর ধরতে গেলে বিয়ের আগে 2 বছর চিনতাম, মানে 10 বছর ধরে তার সাথে আছি, চিনি। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনটা আকাশ পাতাল তফাৎ। তবে একটা কথা তো সত্যি, একটা মেয়ে তখনই সুখী হয় যখন তার হাজবেন্ড তার পাশে থাকে, তাকে ভালোবাসে, কেয়ার করে। সারা দুনিয়া যদি একদিকে থাকে আর আপনি আর আপনার হাজবেন্ডের ভালোবাসা নিয়ে যদি একদিকে থাকেন, তাও দেখবেন যে আপনি সুখে আছেন। কিন্তু আমি এটাও দেখেছি যাদের হাজবেন্ড মনের মতো হয় না, তারা হাজার চেষ্টা করলেও ফ্যামিলির মানুষদেরকে নিয়ে সুখে থাকতে পারে না। তাই আল্লাহর কাছে সবসময় একটা ভালো মনের মানুষ চেয়ে নেবেন। তো কিছু পরিচিত মুখদেরকে নিয়ে আমি ছোট্ট একটা প্রোগ্রাম করতে চাচ্ছি, জানি না আমি ঠিক মতো করতে পারবো কিনা। দেশের যেহেতু এই পরিস্থিতি, তাই ঘরোয়াভাবে করার ট্রাই করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক দোয়া ভালোবাসা, যাতে আপনারা আপনাদের ভালোবাসার মানুষদেরকে সাথে নিয়ে ভালো থাকতে পারেন। কিন্তু সব সম্পর্কই একটু স্যাক্রিফাইস, একটু টেক কেয়ার, ভালোবাসা এগুলো থাকতেই হবে। সম্পর্ক টিকিয়ে রাখা যেমন কঠিন মনে হয়, তেমনি কিন্তু অনেক সহজ। মেনে নিলেই সহজ আর না মানলেই কঠিন, ব্যাপারটাই এরকম। তো বাসায় আসার পরে আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাচ্ছিলাম।
আর মাশাআল্লাহ আমার স্কিন এখন অনেক ভালো, অন্তত রোদে পোড়া কালো ভাবটা চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।